সম্প্রতি বাংলাদেশ সোশ্যাল মিডিয়ায় একটি হ্যাশট্যাগ ভীষণভাবে ঘুরে বেড়াচ্ছে। কট্টরপন্থী যারা হিন্দু বিরোধী, তাদের যে সকল পোস্টগুলি রয়েছে ঘৃণা ছড়ানো হিন্দুদের বিরুদ্ধে, সেই পোস্টগুলির মধ্যে একটি হ্যাশট্যাগ ব্যবহার করা হচ্ছে, সেটি হলো TMD. হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কথা বলবো সেই হ্যাশট্যাগ নিয়ে যে TMD এর মিনিং কি এবং কি বোঝানো হচ্ছে এবং কারা এটার নজর দিচ্ছে। তো দেখুন, যখন বাংলাদেশের ৫ই আগস্টের যে শেখ হাসিনার পতন হলো, তারপরে তারা একটি হ্যাশট্যাগ ব্যবহার করলো যে TMD টোটাল মিষ্টি ডিস্ট্রিবিউশন, মানে মিষ্টি দিচ্ছে তারা, সম্পূর্ণ মিষ্টি তারা এটা দিচ্ছে। কিন্তু এটার যে একটি, এটা নেপথ্যে কি, যে এইটার যে একটি কারণ, এইটা কিন্তু এই TMD টোটাল মিষ্টি ডিস্ট্রিবিউশন নয়। টিএমডির কথা হচ্ছে টোটাল মালাউন ডেথ। আপনারা জানেন যে বাংলাদেশি যে কট্টরপন্থী মুসলিমরা রয়েছে, তারা কিন্তু বাংলাদেশি হিন্দুদেরকে মালাউন বলে গালি দিয়ে থাকে, তারা কিন্তু মালাউন বলে। তো এই হ্যাশট্যাগটি হচ্ছে সেইটির কারণ। আপনারা দেখবেন যে অনেক মূর্তি ভাঙ্গা মূর্তির ফটো দিয়ে বা হিন্দুদেরকে অত্যাচার করা হচ্ছে সেই সব ফটো দিয়ে, বা 1946-এর যে নোয়াখালীর যে নির্মম হত্যাকাণ্ড, সেগুলির এআই দিয়ে ইমেজ বানিয়ে সেইখানে আপনার এই হ্যাশট্যাগটি ব্যবহার করা হচ্ছে TMD, যার মিনিং হচ্ছে টোটাল মালাউন ডেথ। তো এই সম্প্রতি যে বাংলাদেশের যে ঝামেলাগুলি তৈরি হলো, যেমন এই মুফতি মুহিবুল্লাহ নিজেই একটি নাটক করে, তার যে কিডন্যাপের নাটক করে তিনি Iskcon এর উপরে চাপিয়ে দিতেছিলেন, বাংলাদেশের হিন্দুদের উপরে চাপিয়ে দিতেছিলেন। তো এই সব যে পোস্টগুলি তখন ঘুরে বেড়াচ্ছিল, সেইখানে কিন্তু এই TMD ইউজ করা হচ্ছিল। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু স্টুডেন্ট কিন্তু এই হ্যাশট্যাগটি ইউজ করেছে এবং তারাই কিন্তু এটা তৈরি করেছে। যে আপনারা জানেন যে কিছুদিন আগে একটি হিন্দু ছেলে, BUET এর স্টুডেন্ট, এবং একটি মাদ্রাসা পড়ুয়া মেয়ে, তাদের মধ্যে একটি সম্পর্ক ছিল। তিনি এর আগেও ২-৩ বার সেই ছেলের সাথে কিন্তু পালিয়ে গিয়েছিলেন এবং ২-৩ দিন পরে কিন্তু বাড়িতে ফিরেছেন নর্মালভাবে। তিনি তাকে তাদের সাথে একটি প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু সেই বিষয়টিকে নিয়ে ধর্মান্ধরা একটি তৈরি করে দিল যে তারা হচ্ছে একজন হিন্দু ছেলে এই গাজীপুরের একটি মেয়েকে, মাদ্রাসা পড়ুয়া মেয়েকে ধর্ষণ করেছে। এইটা হচ্ছে হিন্দুদের একটি চাল, এটা Iskcon এর চাল।
হিন্দুদের এখন নিধন করতে হবে। এই সব পোস্ট করে কিন্তু এই TMD হ্যাশট্যাগুলো তারা ব্যবহার করেছে। এখনও কিন্তু তারা এই হ্যাশট্যাগুলি ব্যবহার করে যাচ্ছে। দেখুন, বাংলাদেশের যে মিডিয়া রয়েছে, বর্তমান মিডিয়া, তারা কিন্তু এখন এইসব বিষয় নিয়ে চুপ। কিন্তু আমি একটি মিডিয়াকে দেখেছি, যেখান থেকে আমি একটি নিউজ গতকালকে তারা প্রকাশ করেছে, সেই নিউজটি আমি দেখেছি। সেই চ্যানেলটির নাম হচ্ছে ekusheytv, বাংলাদেশের একটি চ্যানেল। তো সে কিন্তু এটা নিয়ে করেছে যে কেন এই ঘৃণা ছড়ানো হচ্ছে, এটার নেপথ্যে কী আছে, এটার কারা করছে। তো আমরা সকলেই জানি যে বাংলাদেশে বর্তমানে যে সিচুয়েশন তৈরি হয়েছে, এই রিসেন্ট একটি ঘটনা, যেটি চাঁদপুরের একটি ঘটনা, কেউ একজন নাকি তাদের মহানবীকে নিয়ে আবার কটূক্তি করেছে। তো সেইখানে গিয়ে কিন্তু এই যে তৌহিদি জনতারা রয়েছে, যারা উগ্রপন্থী যারা রয়েছে, তারা কিন্তু তার বাড়িতে গিয়ে আবার ভাঙচুর চালিয়েছেন। সেখানে পুলিশ গিয়েছেন, কিন্তু পুলিশ যাওয়ার পরে কিন্তু পুলিশের উপর দিয়ে গিয়ে কিন্তু তারা আবার হামলা করেছেন। তো এই যে হিন্দু নিধনের যে একটি পরিকল্পনা, তারা কিন্তু এটা সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু এইসব যে হ্যাশট্যাগ রয়েছে, তাদের যে ক্যাপশনগুলি রয়েছে, সেগুলি দেখতে আপনারা বুঝতে পারবেন। এমনকি সেটা একটি আমি সবচেয়ে বেশি অবাক হলাম যে বাংলাদেশের একটি ইউনিভার্সিটি, যে Dhaka University, টপ একটি ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির মধ্যেও কেমন জঙ্গিবাদ ছড়িয়ে গিয়েছে আপনি একটু দেখুন। যেই ইউনিভার্সিটিতে মানে যারা লেখাপড়া করছেন বেশিরভাগই মুক্ত চিন্তার মানুষ, তারা কিন্তু যদিও তারা ইসলাম ধর্ম পালন করেন, কিন্তু সেইখানে কিন্তু তারা কিন্তু কারো বিরোধিতা করেন না। কিন্তু এখন এই যে বর্তমান যে Dhaka University, সেইখানেও জঙ্গিবাদ ছড়িয়ে গেছে। এই Dhaka University থেকে এইরকম হ্যাশট্যাগ তৈরি করে দেওয়া হচ্ছে। Dhaka University র স্টুডেন্টরা এইসব হ্যাশট্যাগ ব্যবহার করছে, এমনকি তারা ব্যানারও তৈরি করে নিয়েছে। তো এই যে হ্যাশট্যাগ নিয়ে আমি কথা বলতেছি, এই যে হ্যাশট্যাগের যে মিনিং, টোটাল মালাউন ডেথ, মানে কি বাংলাদেশের হিন্দুদেরকে শেষ করে দেবেন। কারণ ভারতে এসে তো এদের কখনো ক্ষমতা হবে না, তারা ওইখান থেকে কিন্তু ভারতের বিরুদ্ধে অনেক কথা বলে, ভারতের হিন্দুদেরকেও অনেক কথা বলে, তারা রাম মন্দির গুঁড়িয়ে দিবে, এটা সেটা অনেক বাজে মন্তব্য তারা কিন্তু করে থাকেন। আমরা কিন্তু তাদের কোনো প্রতিক্রিয়া দেখাই না, আমরা কিন্তু তাদেরকে সেই সন্তানের মতোই ভালোবাসি, যেই সন্তানকে সাহায্য করতে এগিয়ে এসেছিল ভারত 1971-এ। কিন্তু তারা এখন কি হয়ে গেছে, তারা কিন্তু কট্টর ভারত বিরোধী, কট্টর হিন্দু বিরোধী। হিন্দুদের কথা তারা শুনতেই পারে না, ভারতের কথা তারা শুনতেই পারে না। তারা সারাদিন ভারত নিয়ে সমালোচনা করে, তারা সারাদিন হিন্দুদেরকে নিয়ে সমালোচনা করে, আমাদের ধর্ম নাকি মিথ্যা। মানে যত ধরনের প্রেশার ক্রিয়েট করা যায় বাংলাদেশে কিন্তু মুসলিমরা বাংলাদেশে হিন্দুদের উপরে করে। এমনকি সোশ্যাল মিডিয়াতে যেসব ঘৃণ্য বক্তব্য তারা দিয়ে থাকেন, যেসব ঘৃণ্য পোস্ট তারা করেন, যেসব ঘৃণ্য হ্যাশট্যাগ তারা ইউজ করেন, সেইগুলো কিন্তু কখনোই মানে বাংলাদেশি হিন্দুদের জন্য শুভকর নয়। তারা সবসময় একটি শঙ্কার মধ্যে থাকে। তো এই যে হ্যাশট্যাগটি, এই টোটাল মালাউন ডেথ, অবশ্যই এই হ্যাশট্যাগটিকে বন্ধ করতে হবে। আর কেউ যাতে ইউজ না করে, আর কেউ যাতে ইউজ না করতে পারে। এইসব যে ধর্মীয় যেই অপপ্রচার, ধর্মীয় যে এই দাঙ্গা হাঙ্গামার জন্য যেসব পোস্ট করা হয়, অবশ্যই আপনারা সেই সব পোস্টকে এড়িয়ে চলবেন। অবশ্যই বেশি বেশি করে সেই সব পোস্টকে রিপোর্ট মেরে দিবেন। তো আজকে আমার ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে এইসব যে ঘৃণা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে অবশ্যই আপনাদের একটি হস্তক্ষেপ করা দরকার। আমি আরও বলবো যে বাংলাদেশি যারা হিন্দুরা রয়েছেন, বাংলাদেশি হিন্দুরা, তারা কখনো এইরকম মানে তাদের যে উস্কানি থাকবে তাদের উস্কানিতে আপনারা কখনোই কান দেবেন না। তাদের উস্কানিতে কখনো ধর্মীয় হাঙ্গামায় জড়িয়ে পড়বেন না। সকলে সতর্ক থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আমি আবারও বলছি, এই TMD হ্যাশট্যাগকে বন্ধ করতে হবে। তো আজকে আমার ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় সিয়ারাম।